সরকারও পাইয়ার না, কোনো মানুষও পাইয়ার না।
যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। বহুত পুরানা ফুল, আমরা ছোটো মানতেই শুনিয়ে লম্বা ফুল, এখন হঠাৎ ভাঙ্গি গেছে জায়গাটা। যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। একজনের যদি জীবন চলে যায়, এই জীবন আর পাওয়া যেত না। কিন্তু ফুল খাজ জীবন যাওয়া বাদে অনেকে মনে খাজ গিয়া ধরতে পারে, কিন্তু সেই সময় দরিয়া কোনো লাভ নাই।
একবারে ডাবি গেছে। আর এবার তো সবসময় গাড়ি চলাচল করে, যেহেতু ইনো কিছু দমকাও আছে, ইট লইয়া বুঝাই ইট বুঝাই ট্রাক ওভারলোড ওগুলা যায়, সবসময় ট্রাক চলাচল করে বা সিএনজি তো সবসময় আছে, কারণ এদিকে আরও পাঁচ সাতটা গ্রাম আছে আমরা ও কারণে। আর এটা ডাবার কারণে দেখা যায় সিএনজি এবং কার বেশি সমস্যার মাঝে পড়ে, কারণ কার গাড়ির তো নিচ এগুলা লাগি যায় গিয়া। তো আমরা আজকে দিন ইয়ে দেখিয়া গেছি, আমরা ছোটো দেশ থাকিয়া এবং কোনা গ্রামের আরও অনেক ভাই আসলা, দুই চারজন আসলা না।
আর এটা থেকে যদি দুর্ঘটনা ঘটে বা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তাহলে মানুষ বাঁচার আর কোনো অবকাশ নাই, ইনো যে কোনো প্রাণহানি ঘটতে পারে। অনুরোধ করব অতি শীঘ্রই যাতে এই রাস্তাটা মেরামত করিয়া জনগণের যাতায়াতের ব্যবস্থা করাইয়া দেওয়া হয়।
ব্রিজটা হইল কি বেশ পুরানা, প্রায় পঞ্চাশ ষাট বছর বাইরের উপরে। এটার বাঙ্গন ধরছে বাক্কা আগে থাকি, বাট রিসেন্ট আজ দুই একদিন থাকি বেশ একটা ভয়াবহতা দেখা দিছে। আপনারা ভিডিও ফুটেজ অবশ্য দেখরা যে অবস্থা হয়েছে কি, এখন বড় গাড়ি সিএনজি বাদে অন্য কোনো গাড়ি যাওয়া যায় না, আর যে গাড়িগুলো যার অত্যন্ত লাইফ রিস্ক লইয়া যার। আসলে এছাড়া বিকল্প কোনো রাস্তাও নাই। আর এই মুহূর্তে যে কইলেও তাৎক্ষণিক কিছু করা যাইব এটাও পসিবল নয়। আমি আশা করবো আমরা যে স্থানীয় মানুষ আছেন, বিভিন্ন ধরনের অর্গানাইজেশন আছে, আমরা আশপাশের যে চারি পাঁচটা গ্রাম আছে ও ব্রিজের খান দেখা যায়, আমরা যদি সারা স্ব স্ব উদ্যোগে আগুয়াই আই টেম্পোরারিভাবে হইলেও আমরা এটা একটু হইলেও সলভ করতাম পারবো।
আমরা যাতায়াতের কিছু অসুবিধা হয়, আমরা আমরা তো কেউ পাইয়ার না, এখন সরকারও পাইয়ার না, কোনো মানুষও পাইয়ার না। আমরা তো এই খালি কার নাই, আরও পিছনে দিয়া যেত মনে করো সাড়ে থেকে লইয়া আবঙ্গি পর্যন্ত মানে গাড়ি ঘোড়া চলার মতো উপযোগী নাই। এখন আজ বিগত ছয় সাত বছর থেকে এই রাস্তা ওলা অবস্থা, দেখরা মানুষ কেউ নাই, না সরকার আছে না চেয়ারম্যান আছে, যাকে যাইবা তারা কয় আমরা আর কাম নাই, কিন্তু সরকারের কাম আমরা সরকারের কানো পাইতাম আর খানো পাইতাম, আমরা কাম ওলা রইতো নি।
গাড়ি চালাইতে খুব অসুবিধা হয়, গাড়ি একটা বাড়ির আমরা গাড়ি অনেক ক্ষতি হয় এই ইয়ের মাঝে। তারপরে আমার রিক্স হইল গিয়া সিএনজি গাড়ির যে স্কেল আছে এটা হইল গিয়া ছোটো স্কেল, এই বাড়ির লগে স্কেল আউট হইলে গাড়ি কন্ট্রোল করা সম্ভব না। এখন আমরা জোর দাবি জানাই রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব কাজ করা হয় আমরা ভালো হয় আর কি।